আসসালামু আলাইকুম। অনেকদিন পরে এই কবুতর নিয়ে ভিডিও করা। আজকের ভিডিওতে মেইনলি দেখাবো আমার ব্রিডিং কবুতরগুলো, সাথে আপনাদের জন্য একটি ম্যাজিক্যাল বিষয় শেয়ার করব, যেটি হচ্ছে স্টুডেন্টদের জন্য আশা করি অনেক উপকারে আসবে। কবুতর থেকেই কীভাবে আপনারা কবুতর দিয়ে কবুতর থেকেই কবুতরের খাওয়ার খরচ তুলে ফেলতে পারবেন, সেটাই শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম জোড়া, এটি হচ্ছে আমার সবুজ গলা নর, যেটি তা দিচ্ছে সেটি, এবং এটি হচ্ছে আমার কালো গলা মাদি। দ্বিতীয় পেয়ার হচ্ছে এটা আমার কং নর এবং কাজ করা মাদি। এদের বাচ্চারও অসাধারণ রেজাল্ট আছে। দুইটারই আলাদা আলাদা বাচ্চা হচ্ছে ইনটেক 17-তে 17 কিলোতে এক দশকে ইনটেক 17 থেকে আসা, সেই হিসাবে পেয়ার করা, এবং এটা আমার খুবই পছন্দের একটি জোড়া। সাথে এখানে আছে হচ্ছে আমার কিং নর এবং খোমা মাদি। মাশাআল্লাহ, দুইটারই কিন্তু ভালো পারফরমেন্স আছে। ওদের বাচ্চা আছে, ওদের বাচ্চা খুবই সুন্দর আসে সেই হিসাবে, এবং তাদের রেজাল্টও ভালো সেই হিসাবে পেয়ার করা। এখানে আছে আমার আরেক পেয়ার, যেটা তা দিচ্ছে ওইটা হচ্ছে খোমা নর, এবং এটা হচ্ছে আমার লিংডে মাদি। এবং এই মাদিটার জানেন আমার এই মাদিটার হচ্ছে পা একটাতে হচ্ছে আপনার সমস্যা, সেই হিসাবে কিন্তু ওর ফ্লাইং বলেন ব্রিডিং বলেন সবই ভালো, ওই পা একটা একটু সমস্যা। এদের বাচ্চা কিন্তু খুবই সুন্দর আসে, কালো গলা স্টাইলের বাচ্চা আসে। সাথে এখানে হচ্ছে আমার 72 মাদি, এটা 72 মাদি আমার, এবং এর সাথে হচ্ছে আমার কাজ করা নটটা জোড়া আছে, ওইটা একটু ব্যথা পাওয়ার কারণে ওইটা হচ্ছে আমার একটু রেস্টে আছে অন্য জায়গায়, ইনশাল্লাহ ভিডিওতে অ্যাড করে দিব। এরই সাথে আপনাদেরকে বলতে যেটা বলবো বলছিলাম, স্টুডেন্টদের জন্য যেটা উপকারে আসবে আশা করি অনেক। আমরা যারা স্টুডেন্ট আছি তারা হচ্ছে সাধারণত কবুতর পালন করতে গিয়ে আমরা যেহেতু আমাদের আয় থাকে না, তাই আমাদের কবুতরের খাওয়ার খরচটা নিজের পকেট থেকেই দিতে হয়। তো যারা ফ্লাইং কবুতর আছে, যেমন এই কবুতরগুলার বাচ্চা তো আমি আর এই খাওয়ার জন্য সেল করব না, এগুলো সাধারণত উড়াবো। এবং আপনারা আমার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার এই বছরের এক দশকে মানে এই বছরের নিউ বাচ্চা সেট করছি। তো এই বাচ্চাগুলোর খাওয়ার খরচ তোলার জন্য আমি কয়েক পেয়ার হচ্ছে গোল্লা, যেটা আমরা দেশি গোল্লা বলি, ওই রকম কয়েক পেয়ার গোল্লা রাখলে, যেমন আমার থেকে 3 পেয়ার গোল্লা আছে, এখানে এক পেয়ার এবং এখানে এক পেয়ার, এই গোল্লাগুলা রাখলে সুবিধা হচ্ছে এদের বাচ্চাগুলা সেল করে আপনি প্রতি মাসের খাওয়ার খরচটা হচ্ছে কবুতর থেকেই তুলে ফেলতে পারবেন আশা করি। আমি যেটা করি আমি সেটাই বলি। আমার থেকে টোটাল বলতে গেলে 3-4 পেয়ার গোল্লা আছে, এগুলা থেকেই বাচ্চা নিয়ে আমি এই কবুতরের প্রতি মাসের খাবার খরচটা কবুতর থেকেই তুলে ফেলতে পারি। আশা করছি আপনাদের ভিডিওটা অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।